আসসালামু আলাইকুম everyone, welcome back another video in my channel. So আজকের ভিডিওটা হচ্ছে যে এই যে গ্রাম বাংলায় যে জলকর যেখানে আছে নোনা জল, সেখানে কিভাবে নোনা জলে মিষ্টি মাছগুলো চাষ করা হয়, আজকে এসেছি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। আমার মেজো শ্বশুরের আর কি জলকর, যেটাকে আমরা বলতে পারেন মাছের ভেড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এসেছি মাছ ধরা হচ্ছে
তো সকাল সকাল আমরা যখন ঢুকছি তখন অলরেডি একটা টান দেওয়া হয়ে গিয়েছিল।
আমার শ্বশুর বাড়িতে।
তো চলুন ভিডিওটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, মাছ কই?
এই যে দেখেছেন ছোটো ছোটো হাপড় করে রেখেছে, যে মাছগুলো ধরে ধরে এখানে রাখা হচ্ছে, একদম ডিম ফুটিয়ে মাছগুলো করা হয়েছে।
বড় না ছোট?
এর মধ্যে Rui আছে, Mrigel আছে, Glass Carp আছে, ঠিক আছে, মিষ্টি জলের যে মাছগুলো হয় সেইগুলো।
আস্তে আস্তে আস্তে, পা পাচ্ছে, পা পাচ্ছে। হ্যাঁ,
কিছু পোনাও করা হয়েছে, যেমন ডিম ফুটিয়ে যে মাছগুলো যে সাইজে এসেছে, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবে, ধারণার বাইরে, যেগুলো চিন্তা করা যায় না। এক একটা প্রায় এক কেজির কাছাকাছি।
এই ও মাছ দেখে,
এই পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো আবার কেজি দরে বিক্রি হয়ে যাবে। অন্য জেলেরা যারা মাছ ফিশারিসে আছে তারা আবার এইসব মাছগুলো ফেলবে, এগুলো আবার পরে বিক্রি হয়ে যাবে।
চলো এদিকে চলো।
বড় সাইজের মাছগুলো বিক্রি হয়ে যাবে। এটা হচ্ছে আলা, ডান দিকে যেটা ছিল।
এই যে এখন মাছ ধরা হচ্ছে, সাদা মাছের ঘেরি এগুলো।
সামনেই দেখতে পাচ্ছেন জাল অলরেডি উঠে গেছে একটা। ডান দিকের জলকরটা পুরো নোনা, কিন্তু বাঁ দিকেরটা পুরো মিষ্টি জল। এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে। এটা আমার মেজো শ্বশুরের জলকর। আমি শ্বশুর বাড়িতে এসেছিলাম, সকালে শুনলাম যে মাছ ধরা হচ্ছে, তো চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যেখানে একদম বাছাই পর্ব চলছে, ছোট বড় সব। এই মাছগুলো সব ডিম ফুটিয়ে করা, একদম ডিম থেকে, কোনো রকম পোনা নিয়ে এসে ছাড়া নয়। বাছাই পর্ব চলছে এখন। আমার মেজো শ্বশুরও জলে নেমে গেছে। মানে কতটা পরিশ্রম আছে এর পেছনে আপনার ধারণার বাইরে।
মাঝারি রুইটা ধরো তো একটা, মাঝারি রুইটা আর গ্লাস কাপটা ধরো।
শুনতেই পাচ্ছেন যে মাঝারি Rui আছে, Glass Carp আছে, Mrigel আছে। এগুলো আবার আশেপাশে যে জলকরগুলো আছে তারা এক একটা বিভিন্ন সাইজের নিয়ে তারা তাদের জল করে ফেলবে। যে আমরা এই যে বাজারে যে মাছ কিনে খাচ্ছি, যে মানে Rui বলুন, Rui মিষ্টি মিষ্টি যে মিষ্টি জলের যে মাছগুলো হয় সেই মাছটা এটা। আর এমনি তো অলরেডি আমি শেয়ারও করেছি যে আমার শ্বশুরবাড়ির দিকটাতে পুরো নোনা জলের জলকর, তারপরে সেগুলো তো আরও পরে দেখাবো। ভেটকি ভাঙন সেগুলো তো আপনারা দেখেছেন প্রিভিয়াস ভিডিওতে।
কিন্তু এটা একটা চমক, কারণ এখানে করা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ নদীর জলটা ঢোকে, সেই হিসাবে এখানে পাম্পিং করে মিষ্টি জল সব কিছু মজুত করে সেইভাবে করা ব্যয়বহুল এবং খুব এই যে মৎস্য চাষিরা যারা আছে খুব পরিশ্রমের মধ্যে দিয়ে এগুলো করে। দেখতেই পাচ্ছেন এক একটা মাছের সাইজ হচ্ছে আপনার প্রায় এক কেজি নশো এরকম সাইজের। ছোটোগুলো তো পোনাগুলো তো ওগুলো আবার কেজি ধরে বিক্রি হয়ে যাবে, পাইকারি যারা নেবে। এরপরেও মনে হচ্ছে আর আরেকটা আবার টানা হবে। তো আমি অ্যাটলিস্ট এই একটা টানা পর্যন্ত ছিলাম। তো দেখুন এইসব বাছাই পর্ব চলছে। আর এই যে লাল গেঞ্জি পরে আছে এটা হচ্ছে আমাদের রমজান বাবু, ও একটু হিন্দি বলতে পারে।
হ্যাঁ, তেলাপিও
হ্যাঁ, এই এক একটা করে ওই যে ফার্স্টে হাপড়গুলো দেখালাম মশারির, সেখানে গিয়ে ফেলে রাখবে। তারপরে কিছু কিছু আবার ওখান থেকে বিক্রি হয়ে যাবে বা নিজেদের জল করে ফের আবার সেই বুঝে ফেলবে। কেউ বড় সাইজ ফেলে, কেউ ছোট ছোট ফেলে আবার।
গ্লাস কাপটা
এইসব মাছগুলো আমরা সচরাচর বাজারে পাই। আমরা সকালে বলুন বা যখনই বাজারে গেলে এইসব মিষ্টি জলের মাছগুলো কিনে খাই। তো এটা একটা মানে সামনাসামনি না দেখলে কি বলবো, খুব মুগ্ধ করা করার জিনিস এটা একটা।
বড় রুই দেন।
এই যে আমি আবার হাপড়ের দিকে যাচ্ছিলাম, আবার ওই কিছু Mrigel নইলে Rui মাছের একটা ঝাঁক নিয়ে আসছে, উনি আবার এই নীল রঙের এই হাপড়টা মশারি করা আছে এটার মধ্যে ফেলবে। পাশে একটা সাইডে সেটা আবার ছোট করে বাড়িয়ে আবার এই বড়টায় ফেলা হয়। এই মশারিতেও তো আসার সময় আমরা দেখে দেখিয়েছিলাম আপনাদের। তো জলকরটা খুব ডিপ নয়, এটা হার্ডলি ম্যাক্সিমাম বুক বুক পর্যন্ত হয় জলগুলো।
এটাতে ছাড়বে? এগুলো কি সব Rui?
সব
এখানে বাড়ানো হয়েছে নাকি না আলাদা অন্য জায়গায়? বড় বড়।
সব এখানে ওই ওইটাই বানানো হয়, ছোটো ডিম ফেলা হয় এইটার থেকে এখানে।
হ্যাঁ, আচ্ছা।
এই যে মাছগুলো ফেলা ছিল সবই Rui, শুনতেই পেয়েছেন। তো এইগুলো পাশে একটা ছোট পুকুর মতো সেখানে বাড়ানো হয়, ডিম ফুটিয়ে বাচ্চা করে, তারপরে একটু বড় হয়ে গেলে সেখান থেকে আবার এখানে ফেলা হয়েছে। তা সেই হিসাবে এই রুইগুলোই এখন নশো এক কেজি এরকম হয়েছে।
ওটা ওই খুঁটির গায়ে বেঁধে রাখ একটা না। হ্যাঁ, Mrigel তো ওটা, Mrigel ওই হাঁপাই থাকে।
এই দেখেন আরেকটা ইয়ে করে নিয়ে এসছে,
না ধরতে হবে না, তুই ওখানে ওই এক কোনায় ফেলতে রাখ, এইটাই হোক ওইটাই হোক ফেলে রাখ, ভালো করে মানবি।
ছটফট করছে মাছগুলো, একদম জীবন্ত মাছ। যে আমরা বাজারে কিনি তো হয়তো কিছু কিছু অল্প থাকে, এটা তো একদম আমার চোখের সামনে ধরে সেগুলোকে আবার জাবিয়ে রেখে আবার অন্য অন্য স্থানান্তরিত করে দেবে। কিছু মাছ যদিও আমার শ্বশুরমশাই আমাদের জন্য পাঠিয়েছিলেন খাওয়ার জন্য, তা আমি নিয়ে এসেছিলাম।
আবার এই তো খালি আবার ওই বড় খাবার খাটা
শেষে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখতেই পাবেন ভিডিও শেষে।
চাপ হয়ে যাবে তো সে।
এই যে আবার দ্বিতীয় পর্বের জন্য জালটা রেডি করছে।
হ্যাঁ হ্যাঁ,
রমজানবাবু দাঁড়িয়ে আছে ছোট পোনা মাছগুলো নিয়ে। সারাক্ষণ জল আর জল, মৎস্যজীবীদের জীবন। এই যে জালগুলো টেনে সোজা করছে রমজানবাবু, নিয়ে যাচ্ছে আমাদের পোনাগুলো। লজ্জা পাচ্ছিল ভিডিওর সামনে, ওনাকে যে শুনেছি ও হিন্দি বলতে পারে, কিন্তু এত ইনসিস্ট করার পরেও ও হিন্দি বলেনি।
কি মাছ আছে বলো, কি মাছ বলো, দেখাও দেখি একটুখানি, কি মাছ আছে হিন্দিতে বলো।
এই কি এই জায়গা জায়গা এই জায়গা খোল খোল।
ছোট ভাই এটা দেখাও, মাছটা তুলে দেখাও একটুখানি। এই তো
চলুন এবার Mrigel মাছগুলো আপনাদেরকে দেখাই। আমার শ্বশুরমশাই অলরেডি কিছু নিয়ে গিয়েছেন ওখানে, ওখানে বেছে বেছে মাছগুলো এ করবেন। আর কিছু আমরা এসেছি বলে ওনার নাতনি মানে আমার মেয়ে, মেয়ে জামাইয়ের জন্য উদ্দেশ্যে আবার কিছু মাছ বেছে বেছে উনি আবার আমাদের সঙ্গে দিয়ে দিলেন। আমরা তো কোনো ব্যাগ প্যাক কিছু নিয়ে আসিনি, আমরা জাস্ট দেখতেই এসেছিলাম সকালে।
এই এই জমা থেকে। হ্যাঁ
এই দেখতেই পাচ্ছেন ওই ব্যাগে আছে।
ও ধরে বলে আজকে যাবে না, বলে আজকে যাবে না, জাল টানা হচ্ছে কালকে স্যার,
বলে দাও জালটা নয়।
জাল টানা হচ্ছে বলো কালকে।
এই যে দেখুন এই ব্যাগটার মধ্যে হ্যাঁ সব মাছগুলো, এগুলো সব Mrigel মাছ, এক একটা আপনার এক কেজি থেকে নশো গ্রাম,
কি জিলে যাবে?
হ্যাঁ আমরা তো এমনি এসছি।
ঠিক আছে।
ও ও ওখান থেকে একটা বস্তা দেয়।
এবার আমরা তো এসেছিলাম খালি হাতে, ব্যাগও আনিনি। তো ওখান থেকে যাওয়া করে একটা বস্তা অ্যারেঞ্জ করে দিল,
বস্তা নয়, মাছের পেপার নেই,
তার মাথার প্লাস্টিক রয়েছে।
সেই বস্তার মধ্যে করে উনি নিজে হাতে বেছে বেছে মাছগুলো দিয়েছে। এই দেখুন বন্ধুরা,
ওইটার মাছ বেশ বড়, ওইটার ওইটার।
এই কইগুলোই বলছিলাম যে এগুলো বিক্রি করার মতো হয়ে গিয়েছে, তবুও অনেক হয়তো বিক্রি করবে, অনেকগুলো আবার এই সাইজেই চাষিরা আবার তাদের জল করে ফেলবে, মানে এই লাস্ট চার পাঁচ মাসে যতটা বাড়বে। আর ছোটো পোনাগুলোকে তো দেখালাম।
আরে এই সিমেন্টের বস্তা রয়েছে দেখ না।
অবশেষে সিমেন্টের বস্তাতেই মাছগুলো নিয়ে যেতে হয়েছিল। একজন এসে আবার সিমেন্টের বস্তা দিয়ে যাবে এখন। আসলে হঠাৎ করে এসেছিলাম দেখতে, তো কোনো রকম ব্যাগ নিয়ে আসিনি, এই যে সিমেন্টের বস্তার মধ্যে বেছে বেছে মাছগুলো দিচ্ছেন আর কি।
সিমেন্টের একটা সাদা বস্তা ছোট
ভোর থেকে পর্বটা চলছে আর কি মাছ ধরার।
হুম, সাদা মাছ।
ছটফট করছে পুরো একদম জ্যান্ত মাছ, একদম চোখের সামনে ধরা, আর সে মাছের স্বাদই আলাদা। তো এখানে আপনার Malancha Sarberia এই সাইডটাতে পুরোপুরি মাছের চাষ, নোনা মাছ বলুন মিঠে মাছ সবাই খুব কম চাষ করে। তো আমার মেজো শ্বশুর আরেকজন যিনি মিষ্টি মাছের চাষ করেন, আর নাহলে সচরাচর সব নোনা মাছের চাষ হয়। যে বেছে বেছে সব মাছগুলো এই এদিকে আসলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাবেন।
এগুলো সব Mrigel.
আসলে ব্যাগ ছিল না, যেটা বললাম, বস্তার মধ্যে মাছটাকে নিয়ে আসতে হলো। যা হোক করে ব্যাগের মতো করে বেঁধেও দিয়েছিল, আমি বাইকে ঝুলিয়ে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে।
এইবার তো তাই তো শেষের দিকে।
এই দেখুন মাছগুলো বন্ধুরা, এখনও তো বস্তার মধ্যে বুঝতে পারছে না কতটা সাইজ, কত বড় বড় সাইজ। আর এখন যে পাইকারি যারা আছে মাছ চাষিরা, যারা এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে বিক্রি করে, এই একজন আমার সঙ্গেই একজন এসেছিলেন তখন, এই নিয়ে প্রায় দশ কেজি কি এগারো কেজি মতো এই পোনা মাছগুলো নিয়ে গেল। এগুলো কেজি দরে ওরম আছে একশো টাকা নব্বই টাকা কেজি, ছোটো ছোটো। এইগুলো আবার তারা ব্রিড করে বড় করে তিন মাস চার মাস করে বড় করে বিক্রি করে বাজারে। আমরা আমার আপনারা বা আমাদের প্লেটে আমরা আবার পাবো মাছগুলো। এই যে বাড়ি আনার পরে মাছগুলো যেটা বলছিলাম,
হ্যাঁ, এক কেজির কাছাকাছি মাছ আছে।
হুম হুম সাতশো আটশো নশো, এই এইগুলো এক কিলোর ওপর হবে, এগুলো এক কিলোর ওপর হবে।
এইগুলো সব পেটে ডিম, এটা এক কেজির ওপরে।
দেখেছেন বন্ধুরা যে মাছগুলো কীরকম এক কেজির ওপরে আছে। কিছু কিছু মাছের ডিম ছিল। তো মাছগুলো সত্যি খুবই টেস্টি ছিল মাছগুলো। আমার মেয়ে মাছ খেতে খুব ভালোবাসে, তা ওর নানু আর কি খুব ওর জন্য আর পাঠানো হলো। পরে আমার গিন্নি আমার মাছগুলো পরিষ্কার করে করা হলো।
তো thank you বন্ধুরা for watching this video. I hope you are enjoying this my videos. যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you and ভালো থাকবেন। আমি আশা করব আরও নিত্য নতুন ভিডিও যেটা আমার চলার পথে আমার মনে হয় তুলে ধরতে পারি, সেটা আমি অবশ্যই তুলে ধরবো আপনাদের কাছে। সো সো ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.